সরিষা ক্ষেত, ধান ক্ষেত, আলু, এটা হচ্ছে রসুন, হচ্ছে সরিষা। কৃষকেরা কাজ করছে ক্ষেতের মাঝখানে একটা সরিষা ক্ষেত, অনেক সুন্দর সরিষা ক্ষেত। অনেক শীত পড়েছে, বাতাসের কারণে আরো বেশি শীত, প্রচুর বাতাস চলতেছে এদিকে। গ্রামের সৌন্দর্য। আর দেখেন বাতাসের অবস্থা, কি পরিমাণ বাতাস, শীত এত বেশি যে নর্মালি টিকে থাকে মুশকিল হয়ে যাচ্ছে। একটা সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত এগুলো পুরোটাই, কিন্তু এটা অনেক সুন্দর ফুল হয়েছে। আচ্ছা, আলু খেতে ওষুধ দিচ্ছে, না না না, সরিষা খেতে ওষুধ দিচ্ছে, সরিষা খেতে ওষুধ দিচ্ছে। সব সরিষা লাগাইছে, অনেক ভালো করছে। ভেড়া, এটা একটি পাড়া, ছোট্ট একটি পাড়া, কয়েকটা বাড়ি মিলে একটি পাড়া। চাচা, আপনি হাতে পায়ে মোজা পরার দরকার, আপনার হাতে পায়ে মোজা পরার দরকার, নয়তো যে শীত, এই যে হাত আর পা আপনার একবারে বাঁকা হয়ে যাবে।
মুজা দিয়া লাগে জামা
একটু পরে আপনি ব্যালেন্স করতে পারবেন না, ব্রেক ধরছেন কিনা বুঝতে পারবেন না, হাতে পায়ে শক্তি হারাই যাবে। না, হাতে পায়ে,
জামা কিনা লাগে।
হ্যাঁ হাতে পায়ে মোজা পরবেন।
এটা একটা স্কুল, মাটির ঘর বাড়ি।
গেছে না দিকে।
এটা হচ্ছে মাটির দুইতলা ঘর, এটাও মাটির ঘর। এই গ্রামটাতে মাটির ঘর অনেক বেশি, ওটাও মাটির দুইতলা ঘর। এই গ্রামটাতে না, শুধু আমি বগুড়ার গ্রাম সাইডগুলোতেই মাটির ঘর বেশি দেখা যায়। অনেক টাকার মালিক কিন্তু মাটির ঘর, সেটাও আবার অনেক সুন্দর করে বানানো। বোঝার উপায় নেই, বোঝা যায়, বাট হচ্ছে সৌন্দর্যের কারণে ওটাকে আর তেমন কিছু মনেই হয় না। আর মাটির ঘরের অনেক উপকার আছে, যেমন এটা শীতের দিনে তেমন ঠান্ডা পড়বে না, বাইরের বাতাস ঢুকতে পারে না, দেয়াল অনেক মোটা, ঠান্ডাও ভিতরে প্রবেশ করতে পারে না। আর গরমের দিনে গরমের তাপটাও ভিতরে যায় না, মানে শীতল থাকে। প্রচণ্ড গরমে, যেমন আমাদের গত বছরে বাংলাদেশের তাপমাত্রা 41-42 ডিগ্রি পর্যন্ত উঠে গেছিল, তো তখনও এই মাটির ঘরগুলোতে আমি ঢুকেছিলাম, ফ্যান ছাড়াই থাকা যায়।
আশা লাগবে।
তোমরা যাইবা? বসো।
হ্যাঁ হ্যাঁ, আশা লাগবে।
হ্যাঁ,
কিসব
ক্লাস নিচ্ছে।
উড়ে বাস, উড়ে বাস, দাদা পিঠা
ভালোভাবে বসো।
অবস্থা বেশি মানুষ গেল
অনেক শীত। ও শীতের কাপড় কই? ওই যে হাত পা খুব বাঁকা হয়ে গেছে।
হাত পা গায়ে গেছে। কি কি গেল, কি জ্যাকেট কি করছিস?
চ।
জ্যাকেট জ্যাকেট গান কি আছে?